Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর পিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি গা, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। উঠছি কইতে গেলে সাড়ে ছটা। তো উঠে সে মুখ হাত ধুইলাম, ধুয়ে এসে বাবানদের একটু টিফিন খাওয়ালাম, খাইয়ে টাইয়ে এখন একটু আইলাম এদিকে। তো আজকে কি রান্না করুম জোগাড় করতে বাইরেলাম আর কি। তো চলো দেখি কি আনা যায়। ডাটা আজকে আর তুলতাম না, ডাটা দেখো ডাটাগুলি নষ্ট হয়ে যাইতেছে, এখন ডাটাটি শক্ত হয়ে যাইতেছে ডাটাটি। তো ডাটা আর তুলতাম না, ডেল ডেলি ডাটা রান্না করতে ভালো লাগে না। এসব করে না দুষ্টামি করে না এসব। এই দেখো আমার গাছে কলা ধরেছে, সাগর কলা এরি।
দেখো
চলো বাবু চলো, এইদিকে যাবে না, জঙ্গল আছে, সাইডে দিয়ে যাও, জঙ্গল দিয়ে যাও না।
থাক, আমি
তো আমি তুলুম কয়েকটা খারকন পাতা, তো এদিকে আছে। প্যাকেটটা আনো বাবু, প্যাকেটটা আনো, লাগবে, আমি পাতা তুলবো তো, আসো। তো এদিকে কয়েকটা খারকন পাতা তুলুম, রান্না করবো আজকে।
তো বন্ধুরা দেখো এদিকে আমি খারকুন পাতা মানে খুঁজতে আই পড়ছি। তো এত পরিমাণে জঙ্গল হয়েছে আর কচু শাকও হয়েছে অনেক। তো আরেকদিন কচু শাক কাটা কাটতে সেটা খামো আর কি। তো দেখো এখন খারকুন পাতা আমি খুঁজতেছি, তো জঙ্গলে লেগে দেখা যাইতেছে না। তো মানে এই খুঁজা খাজ্জা একটু রান্না করতে ভালোই লাগে দেখো এইটা ওইটা। আর বাজার থেকে সবজি আনলে এটি তো সার দই না থাকে, বাড়ির সবজির দিকেও ভালোই লাগে খাইতে।
তো দেখো বন্ধুরা কারকুন পাতা, তো এটি বাটা খাইতে খুবই টেস্ট। তো বন্ধুরা দেখো আমরা লচ্ছি গাছে লচ্ছি ধরছে, এই ছোট্ট ছোট্ট, বড় হয়েছে না, বড় হইব আস্তে আস্তে। তো ভেন্ডি গাছেও ভেন্ডি ধরছে। তো চলো ভেন্ডি ফাড়ি, অনেকটি গাছ আছে, নিচেও আছে।
কোথায় ভেন্ডি?
এই দেখো ভেন্ডি, তো এটি সিদ্ধ খাইতে টেস্ট লাগে, নরম নরম এটি। তো নিচেও আছে কয়েকটা গাছ, চলো লই আই.
দেখি না, একটু সরো না, একটু সরো না, কাটা কাটা লাগবে আমার এদিকে।
আসো আসো, যাই না যাই না, ভেন্ডি পারবো ওই নিচে থেকে পারবো, আর নিচে আরো আছে এইদিকে একটা।
ভেন্ডি তুলতে যাই।
তো বন্ধুরা দেখো এদিকে আয়া পড়ছি, এখন চাল কুমড়া পাতা পাড়তাছি, কারণ চাল কুমড়া পাতা দিয়া কবে থেকে বাবানের পাপা ইলিশ শুটকি এনে রাখছে। তো ইলিশ শুটকি দিয়ে সেটা মানে চাল কুমড়া পাতার বড়া খেতে খুবই সুস্বাদু লাগে। তো কে কে খাও কমেন্ট করো। তো দেখো এদিকে কি সুন্দরভাবে পাতাটি মানে ধরে রয়েছে, তো পাতাটি দিকটা ভালোই লাগতেছে, পারতাছি। তো আজকে বানামুই, অনেকদিন ধরে বানাম বানাম করে সেটা বানানো হইতাছে না আর কি। তো দেখো এদিকে আমি অনেকটি পাতা বাইরে লইতেছি, আর চাল কুমড়া গাছে মানে করাও হয়েছে অনেকগুলি। তো দেখো এদিকে দেখতাছি আর কি।
গড়াইয়া বসা দিলাম ভাত দুই ডেকে, একটা আতপ চাল রান্না করবো অল্প করে, আর একটা সিদ্ধ চাল। তো যেহেতু একজন শক্ত একজন নরম খাওয়া হয়, এদিকে এই অবস্থা। আর এদিকে দেখো না লবণ দিয়ে একটু মাইখা রাখছি, কারণ আজকে বড়া করুম। আর এদিকে দেখো খারকুন পাতা এদিকে একটু ফাঁপ দিমু। আর গাছের কতগুলি ঢেঁড়স দেখো, ভেন্ডি, তো আমরা তো ঢেঁড়সই কই। তো দেখো এদিকে কতগুলি পারছি কষে কষি, এটি একটু সিদ্ধ করুম, আর এটা বড়া করুম, আর এটা বাটা করুম। আর দেখো এটি গাছের লেবু কয়েকটা বাইরে রাখছে আর কি মা। তো এটি আপাতত রান্না করি, আর ডাল রান্না করুম একটা, তারপরে বাকিটা দিন যদি বাড়িতে মানে বাজারও না থাকে, কিছু না থাকে, তবু আমরা এক দুই দিন মানে ভালো করে চলে যাবো আর কি। এই বাটা বড়া বা বাড়ির সবজি দিয়া মোটামুটি চলে যাবো গা। তো এদিকে বাড়ির সবজিটা লাগানো আর কি, নাহলে না লাগাইলে তো আর খাওয়া হইলো না হলে। তো প্রায়ই সবজিটা একটু কমই আনে, কারণ বাড়িতে আছে যেহেতু, তো মাছ মাংসটা একটু বেশি আয়ে, আর সবজিটা বাজার থেকে মানে সেরকম আয়ে না। তো কালকে তো আনছে, কারকল আনছে, মিষ্টি কুমড়া আনছে, আর একটু কি জানি আনছে, তো কালকে এগুলি আনছে আর কি। তো চলো রান্না বান্না করি, তারপরে দেখাবো তোমরা। তো দেখো এদিকে রৌদ্র উঠছে ভালোই, আর বাবান এদিকে খেলা করতেছে। তো কালকে রাত্রে এত গরম পড়ছে, তো রাত্রেবেলা প্রায় সাড়ে নটার দিকে বৃষ্টি আইছে। দেখো উঠানটা ভিজা ভিজা। তো আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু হালকা রৌদ্র। তো এইটাই একটু ভালো হয়েছে কালকে বৃষ্টিটা অন আর কি।
তো বন্ধুরা দেখো বাবানে পাপা আনলো আবার মাছ, তো এটা দিয়ে মাছের ঝোল করুম। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হই। তো চলো দেখাই কী কী রান্না করছি। তো এখানে দেখো মাছের ঝোলটা বলকা উঠতেছে, খালি খালি ঝোল করছি আর কি, কারণ আর সবজি দিয়ে রান্না করছি না।
আয়া পড়ছে বাবু, বাবু আয়া পড়ছে না।
আর সকালে এই রান্নাটা করলাম, দেখো বাটা, এদিকে একটা মাছ ভাজা রাখছি, আর এদিকে দেখো ইলিশ শুটকির বড়া, আর এদিকে ঢেঁড়স ভেন্ডি সিদ্ধ। তো এগুলি রান্নাবান্না ডাল। আর এদিকে দেখো বাবানের পাপা লয়ে এসে দই, তো ওটা গরম পড়ছে বেতালা, তো দই খাইবো আর কি ঠান্ডার ভিতরে, গরমের ভিতরে। তো বন্ধুরা এদিকে আমার কাজ বাজ কমপ্লিট হয়েছে রান্না করে। তো ভাবলাম একটা জাম্বুরা আছে, এটা একটু মাখা করি, কারণ দেখো গরম পড়ছে, গরমে খাইতে ইচ্ছা করতেছে, মনে টানতেছে যে একটু টক খাই। তো ভাবলাম এটা কাটি, এটা যেহেতু অনেকদিন ধরে রয়েছে। তো দেখো এদিকে কাইটে সেরাম বন্দার ভর্তা করলাম আর কি। ভর্তা বলতে একটা মরিচ দিয়ে একটু লবণ চিনি দিয়ে মাখলাম আর কি। তো বাবানরে একটু দিলাম আর মারও একটু দিলাম। তো দেখো বাবান তো এসব মানে খাইতে ভালো হয় না, তবু ওরা দিছি।
বাবান গামছা পরে বসে আছে দেখো সবাই। নাচ দিব একটা, নাচ দো তো কি না।
গান ছাড়া আর কি নাচ নাচতো না গো।
হয়েছে হয়েছে হয়েছে, বসো বসে খাও।
হুম হুম খাও না একটু।
হুম
কটা।
কড়া
হুম
আমার কত লাগে কাই।
খাও, একটু খাও।
খাও, শেষ কি আছে? হুম, ফেলছো কেন?
হুম, বিছানা ফেলে না, নিচে নামো।
তো বন্ধুরা দেখো পুরা নাজেহাল অবস্থা এই গরমে। তো দেখো টিনের ঘর তো যেহেতু ঠাকুর ঘরটা, আর এটাতে বইয়া পূজা দিতে দিতে আমি পুরা গাইম্মা সুবা হয়ে গেছি অলরেডি। তো দেখো এদিকে আমি পূজা টুজা দিয়া নিলাম, দিয়া টিয়া এখন গরমে যন্ত্রণা, একটু ফ্যানের নিচে গিয়ে একটু বমু, নাইলে আর একদম শান্তি পাইতাম না, শরীরটা ভীষণ খারাপ লাগতেছে। আর এদিকে দেখো বাইরে এত পরিমাণে রৌদ্র, আর আমরা পুরা বারান্দাটাতে জুড়ে এই রৌদ্র, তো রৌদ্র লেগে আর ভাল লাগতেছে না। আর বাবা এদিকে খেলতেছে, আর ঘুম পাড়ামো আর কি।
বাবু এদিকে।
তো বন্ধুরা এত গরম মানে আর আমরা ঘরে আর থাকতে পারতেছি না। তো এ পড়ছে এখন দেখো রান্নাঘরে, রান্নাঘরের বাতাসটা একটু ঠান্ডা আছে আর ভালো লাগে। আর এদিকে মা ও বাবা নয় এদিকে বেরিয়েছি, কারণ আমরা ঘরে এত পরিমাণে গরম লাগতেছে আর কইয়া লাভ নাই। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।